মেহজাবিন চৌধুরী ও মালাইকা চৌধুরী অভিনয় গুণে দর্শকের প্রশংসা করিয়েছেন তারা এবার দুই বোন প্রথমবার একই মঞ্চে সম্মাননা পেতে যাচ্ছেন বিষয়টি নিশ্চিত করেছেন মেহজাবিন নিজেই আগামী আঠেরোই মে রাজধানীর সেগুন বাগিচায় শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় বিকালে সম্পূর্ণ অ্যাওয়ার্ড দু হাজার তৃতীয় আসরের সম্মাননা প্রদান করা হবে ওই আসরে সম্মাননা পাচ্ছেন দুই বোন মিয়াজামিন চৌধুরী বলেন আমি তো এর আগেও ভালো কাজের জন্য স্বীকৃতি পেয়েছি এবার একই অনুষ্ঠানে আমার ছোট বোন তার প্রথম কাজের জন্য আমার সঙ্গে সম্মাননা পাচ্ছে নিঃসন্দেহে এটি ভালো লাগার বিষয় আমার বিশ্বাস মালাইকা এতে অনুপ্রাণিত হবে যে কোনো স্বীকৃতি কাজের আনন্দ বাড়িয়ে দেয় দায়িত্ববোধ বাড়ে ধন্যবাদ সম্পূর্ণ বাংলাদেশকে তাদের ভিন্ন ধরনের চিন্তাকে সাধুবাদ জানাই এক দশকেরও বেশি সময় ধরে নন্দিত অভিনেত্রী মেহজাবিন ছোট পর্দায় অভিনয় করছেন পরবর্তী সময়ে ওডিটি প্ল্যাটফর্মে অভিনয় করেও প্রশংসা করিয়েছেন তিনি গত বছরের শেষ প্রান্তে প্রিয় মালতী সিনেমাতে নাম ভূমিকায় অভিনয় করেও দর্শকের ভালোবাসা পেয়েছেন মেহজাবিনের অনুপ্রেরণায় তারই ছোট বোন মালাইকার অভিনয়ে অভিষেক হয় গত বছরের ছাব্বিশে ডিসেম্বর ওই দিন ইউটিউবে প্রকাশ পায় মেহজাবিনের গল্প ভাবনায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালনায় সন্দীক্ষণ নাটকটি সম্পূর্ণ বাংলাদেশের প্রেসিডেন্ট অভিনেত্রী স্বর্ণলতা দেবনাথ বলেন অনেক দিনের ইচ্ছা ছিল দুই বোনকে একই মঞ্চে সম্মাননা জানাতে তারা আমার এই প্রস্তাব সাদরে গ্রহণ করেছে চোখের সামনে মেহজাবিনের উত্থান দেখেছি দেখেছি তার সাফল্য ধরে রেখে এগিয়ে যেতে মালাইকাও বোনের পথে হাঁটছে দুজনের জন্য সাফল্য কামনা করছি